আমি একদম নিজের দায়িত্ব নিয়ে বলতে পারি, এই যে ভিডিওতে যে প্রসেসগুলো আপনাদের সামনে তুলে ধরছি সেই প্রসেসগুলো যদি আপনারা ফলো করেন তো ফটো উঠতে কিন্তু বা ক্যাপচার হতে কোনো সমস্যা কিন্তু হবে না। তো এই ভিডিওটি সেই সব দিদিদের জন্যে যারা ফটো ক্যাপচার করতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আপনারা অনেক দিদিরাই বলছেন বা অনেকেই আপনারা হোয়াটসঅ্যাপ করেছেন যে ফটো ক্যাপচার হচ্ছে না, এখানে দেখতে পাচ্ছেন not captured. তো যদি এরকম হয় আপনাদের লোকেশন অন করার পরেও যদি ফটো ক্যাপচার না হয় তাহলে আপনাদের কিছু কাজ আছে যেগুলো কিন্তু আপনাদের করতে হবে। তো এখানে দেখুন, প্রথমেই সবার আগেই আপনাদেরকে যেটা বলি, অবশ্যই আপনারা আপনাদের যে সেন্টারের লোকেশন সেটা আপডেট করে নেবেন মোর অপশানে গিয়ে আগে। এখানে দেখুন মোর অপশানে গিয়েই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপডেট AWC location. অবশ্যই ফটো ক্যাপচার করার জন্য যে কাজগুলো আপনাদেরকে বলে দিচ্ছি সেগুলো কিন্তু আপনারা অবশ্যই করে নেবেন। তো দেখুন এখানে যাবেন, যাওয়ার পরেই যেটা করতে হবে আপনাদেরকে, এই যে আপডেট আছে লেখা সেখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরেই কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন are you at Anganwadi centre now. তো যদি আপনারা অবশ্যই এটা কিন্তু সেন্টারে বসেই করবেন, সেন্টারে বসে করে ইয়েস করে দেবেন, তাহলেই কিন্তু এটা হয়ে যাবে। তো এইভাবে অবশ্যই এটা করার আগে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ফোনের এই যে লোকেশন, সেই লোকেশনটা কিন্তু অন রাখতে হবে। দেখুন এখানে আমি অন করে দিলাম লোকেশনটা, সেই লোকেশনটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ফোন থেকে অন করে রাখবেন। এইভাবে কিন্তু আপনাদেরকে এই কাজগুলো করতে হবে। তারপরেও যদি আপনাদের না হয় তাহলে কিন্তু আপনারা আনইনস্টল করবেন। আনস্টল করার পরেও যদি আপনাদের না হয় তাহলে যে এই যে পোষণ ট্র্যাকার অ্যাপস আছে দেখতে পাচ্ছেন, পোষণ ট্র্যাকার অ্যাপসকে আপনারা এখানে প্রেস করবেন, অর্থাৎ টিপে ধরবেন, মানে চাপ দিয়ে ধরবেন। ধরার পরে এই যে অপশানগুলো কিন্তু আপনার চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে এসে আপনাদেরকে প্রথমেই যে অ্যাপ ইনফো আছে সেখানে আপনারা যাবেন। যাওয়ার পরে দেখুন এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, পারমিশন বলে যে অপশানটা আছে দেখতে পাচ্ছেন, এখানে পারমিশন আছে, এখানে সেটিংসে বা মার্ক করতে পারছি না। তো এখানে যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, এই যে লোকেশন কিন্তু আমার অ্যালাউ করা আছে, এইভাবে কিন্তু আপনাদেরকে অ্যালাউ করতে হবে। তো এখানে দেখুন ক্যামেরা, অবশ্যই আপনারা ক্যামেরাটা প্রথমে যে অপশান আছে সেটাকে টিক করে দেবেন। টিক করে দেওয়ার পরে আবারও ব্যাকে যাবেন। দেখুন এখানে ক্যামেরা লোকেশন কিন্তু আমার পারমিশন অ্যালাউ করা হয়ে গেল। তারপরে কি এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনও কিন্তু আপনারা এখানে যা অপশান আছে পোষণ ট্র্যাকারের সবটাই কিন্তু আপনারা অ্যালাউ করে দেবেন। এইভাবে আপনারা ভিডিও অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। এখন যদিও নোটিফিকেশন বা আপনারা ফটো বা ভিডিওস যদি অ্যালাউ না করেন সেটা অসুবিধা নেই, আপনারা যেটা করবেন লোকেশন আর ক্যামেরা এই দুটো কিন্তু আপনাদেরকে অ্যালাউ করতে হবে।
তো তারপরে দেখুন, এরপরেও যদি অনেক দিদিদের যদি সমস্যা এরপরেও সমাধান না হয়, তাহলে আপনারা অবশ্যই এই যে স্টোরেজ আছে সেখানে গিয়ে আপনারা এই যে ক্লিয়ার ডাটা থেকে আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পারেন, বা আপনারা এখানে যে ক্লিয়ার ক্যাচ আছে সেটাও করে দিতে পারেন। এই দুটোর মধ্যে দুটোই করে দিতে পারেন, বা আপনারা এই দুটো করে দেবেন, তাহলেই কিন্তু আপনাদের যে ফটো তোলার যে সমস্যা সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। তারপরে দেখুন আমরা পোষণ ট্র্যাকার অ্যাপসে ফিরে যাব। এইগুলো কিন্তু আমার করা হয়ে গেল। এবার দেখতে পাচ্ছেন এখানে যে আমি প্রোফাইল খুলেছি সেই প্রোফাইলে কিন্তু ফটো কিন্তু ক্যাপচার নেই, এখানে দেখতে পাচ্ছেন not capture. তাহলে কি আমি এখানে দেখুন আমি ফটো তুলবো, এখানে দেখতে পাচ্ছেন এই যে ফটোতে আমি ক্লিক করলাম, করার পরেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ক্যামেরায় টাচ করব। টাচ করার পরেই কিন্তু এরকম চলে আসবে। আসার পরে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই ডান দিকে টিক চিহ্ন আসবে, টিক চিহ্নতে ক্লিক করবেন। অনেকের কিন্তু ওকে লেখা থাকে, তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরেই দেখুন এখানে এই যে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে অনেকের এই সাবমিট অপশনটা কিন্তু অনেক সময় দেয় না। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আমি যে এই প্রসেসগুলো দেখালাম, তো এইগুলো কিন্তু অ্যাপ্লাই করলে একদম 100% আপনারা কিন্তু সেই দিনের ফটো কিন্তু তুলতে পারবেন। তারপর দেখুন আমি সাবমিট করে দিলাম। সাবমিট করার পরেই কিন্তু আজকের যে ফটো ক্যাপচার সেটা কিন্তু হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেক দিন আপনাদের যদি ফটো ক্যাপচার নিয়ে কোনো সমস্যা হয় তাহলে আপনারা কিন্তু রোজ এইরকম এই যে প্রসেসগুলো সেগুলো ফলো করুন এবং এইগুলো করবেন, তাহলেই কিন্তু আপনার ফটো সাকসেসফুলি হয়ে যাবে। আপনারা দেখতে পেলেন এই ফটোটা কিন্তু আজকের জন্যে হয়ে গেল। তো আপনারা অবশ্যই সেন্টারে বসে এই কাজগুলো করবেন। আর এই ফটো না তুলতে পারলে এইগুলো করলেই আশা করছি ফটো উঠে যায়। তো ফটো তোলার জন্যে কিন্তু পারমিশন কিন্তু আপনাদেরকে সেটিংস থেকে অ্যালাউ করতে হবে, বা আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপস যেভাবে বললাম আপনাদেরকে এক আঙুলে প্রেস করে ধরবেন, অ্যাপ ইনফোতে গিয়ে সব পারমিশনগুলো কিন্তু আপনাদেরকে অ্যালাউ করতে হবে। তারপরেই কিন্তু আপনারা ফটোটা তুলতে পারবেন। আপনারা জানেন এই নতুন ভার্সন আসার পরে থেকেই কিন্তু এই সমস্যাটা আরও বেশি দেখা দিচ্ছে, কারণ ফটোটা এর মিডিলেও কিন্তু খুব ভালো তোলা যাচ্ছিল বা ক্যাপচার করা যাচ্ছিল। এই ভার্সন আসার পর থেকে কিন্তু অনেকেই আপনারা ফটো কিন্তু ক্যাপচার করতে পারছেন না। তো আশা করি আপনারা যদি এই প্রসেসগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনাদের photo Submit করতে কোনো সমস্যা হবে না, এটা আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কারণ অনেক দিদিরাই কিন্তু এই সমস্যায় ভুগছে, ফটো তুলতে পারছে না। তো আজকের ভিডিও এইটুকুই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।